কিছু বললেই নিষিদ্ধ কিংবা পাল্টা কটূক্তি, এরকম আচরণ তো কোনো সময়ই ছিল না। তারা তো কেউ ডিকটেটর নন, তারা আমাদের সহকর্মী। অথচ এফডিসির সাংগঠনিক পরিবেশ দিনকে দিন এই অবস্থায় দেখে খুব আহত হচ্ছি প্রতিদিন। চলচ্চিত্র শিল্পের বর্তমান প্রেক্ষাপট প্রসঙ্গে এভাবেই ব্যাখ্যা দিলেন চিত্রনায়ক শাকিব খান। এবছর জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তির আনন্দে যখন সবাই তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, তখন সকলকেই চিত্রনায়ক তারই আশঙ্কার কথা বলছেন। শাকিব বলেন, এই ইন্ডাস্ট্রিতে আমরা কি জন্য সংগঠন করব, যে সংগঠন আমাদের সিনিয়র, আমাদের নায়করাজ রাজ্জাককে অসম্মান করার ধৃষ্টতা দেখাবে? আমি সত্যি হতবাক ক্রমাগতভাবে এফডিসির এই চেহারা চরিত্র দেখে। নায়ক রাজকে নিয়ে এমন আপত্তিকর মন্তব্য এদেশের মানুষ মেনে নেবে না। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.